আপনাদের কাছে আমার আবেদন, প্লিজ নিবেদন, ছোট ছোট ভাই, বড় ভাই, ভাইয়ারা সবাই প্লিজ, বাটার মোড়ের প্রত্যেকটা দোকান লুটপাট হচ্ছে, আপনারা চলে আসেন প্লিজ। এসে আপনারা একটু সরিষাহাটির মোড়ের প্রত্যেকটা মোবাইল নিয়ে চলে গেছে, এসিটা পর্যন্ত শোরুমে খুলে নিয়ে গেছে, টাইলস নিয়ে গেছে, চেয়ার পর্যন্ত নিয়ে গেছে। আপনারা কোথায়? এটার জন্য তো আমরা এই স্বাধীনতা করলাম। রড সিমেন্ট থেকে শুরু করে কমর সব নিয়ে যাচ্ছে। রাব্বি, এই রাব্বি, এই যে রড চুরি করতেছে রাব্বি, এই রাব্বি, দেখেন রডগুলো নিয়ে কিভাবে চলে যাচ্ছে, সবার দোকানের জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছে ভাই। এইটার জন্যই কি আমরা এই দেশে আন্দোলন করছি?
মারতে হবে না, ওদেরকে বুঝাই পাঠায় দাও জিনিস নিয়ে।
প্লিজ ভাইয়ারা, যারা আমরা আন্দোলনে ছিলাম, আমার ছোট ছোট ভাই বোনরা, প্লিজ বোনদের আসা দরকার নেই ভাইয়া, আপনারা নেমে যান না প্লিজ।
মারামারি
সবার দোকানের মাল নিয়ে যাচ্ছে, সব নিয়ে চলে যাচ্ছে, চোখের সামনে এসি গুলো খুলে নিয়ে যাচ্ছে, ফ্রিজ গুলো খুলে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ওদেরকে মারতে নিষেধ করো, ওদেরকে পাঠায় দাও শুধু জিনিসগুলো নিয়ে।
আপনারা কোথায়? প্লিজ আসেন। বাটার মোড়ের অবস্থা, সরিষাটির মোড়ের অবস্থা খুব খারাপ। আমরা একশো জনকে ছাত্র নাই, আমরা যদি দলে দলে আমরা নেমে আন্দোলন করতে পারি, আমরা কি দুইশো জন ছাত্র প্রোটেস্ট করতে পারি না? সব নিয়ে যাচ্ছে। আমি লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না। যারা যারা লাইভ দেখবেন প্লিজ, বাটার মোড়, সরিষাটি মোড়, যে বাণিজ্যিক এলাকা আছে সবাই, আর যাদের যাদের দোকান প্লিজ ভাইয়া আপনারা মালিকরা যারা সবাই গো বাচ্চাকে না দরকার দোকানের সামনে এসে বসে পড়েন, চোখের সামনে সব নিয়ে চলে যাচ্ছে তো, দোকানের সামনে এসে বসেন, সবাই আসেন।
যাদের দোকান তারা যেন দোকানে যেন আসে।
আপনারা কারা বলেন যে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো? এটা স্বাধীনতা না, বাংলাদেশ দ্বিতীয়বারের মতন কিন্তু পরাধীন হলো। এতদিন কিন্তু বাংলাদেশের হিন্দুরা, যারা বাংলাদেশে হিন্দু বসবাস করে, তারা কিন্তু সুখের শান্তিতে বসবাস করতেছিল। কিন্তু এই দ্বিতীয়বার বাংলাদেশ পরাধীন হওয়ার পরে বাংলাদেশের সমস্ত হিন্দুর ঘর বাড়ি, এমনকি টাকা সম্পদ সবকিছু লুট করে নিয়ে যাচ্ছে মৌলবাদীরা। যারা বাংলাদেশকে একটা হিন্দু শূন্য রাষ্ট্রে পরিণত করতে চায়, তারাই মূলত এইসব কর্মকাণ্ড করতেছে। বাংলাদেশের ছাত্র জনতার কাছে আজকে আমার একটা প্রশ্ন, আপনারা কি এই আন্দোলনটা শুরু করেছিলেন বাংলাদেশের হিন্দুদের ধন সম্পদ লুট করার জন্য, বাংলাদেশের সম্পদ ধ্বংস করার জন্য? আপনারা যদি এই আন্দোলন না করতেন তাহলে আজকে বাংলাদেশের এই পরিস্থিতির সৃষ্টি হতো না। আপনারা যে দাবি নিয়ে আন্দোলন শুরু করেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই আন্দোলনের আপনার দাবিগুলা সে মেনে নিয়েছিল, কিন্তু তারপরেও আপনারা যেটা শুরু করলেন এটা আপনাদের ধারণার বাইরে। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের হিন্দুদের যে অবস্থা, এই বাংলাদেশের এই যে অর্থ সম্পদ যেগুলো নষ্ট করলো, এর দায়ভার কে নেবে? নিশ্চয়ই আপনারা এর দায়ভার নিতে চাইবেন না। তাহলে কে নিবে? এই যে হাজার হাজার টাকার সম্পদ, এই যে গণভবনের সম্পদগুলো সম্পূর্ণ লুট করে নিয়ে যাচ্ছে, আপনারা কি এই লুটপাট করার জন্যই আন্দোলন শুরু করেছিলেন? আপনাদের কাছে আজকে প্রশ্ন, আপনারা এই আন্দোলনের পর আপনাদের আসল রূপটা আপনারা কিন্তু দেখিয়ে দিলেন যে আপনাদের হাতে যদি পাঁচটা বছর এই দেশটা থাকে তাহলে আপনারা কতটা লুটপাট করতে পারবেন। তো আপনাদেরকে অনেক কিছু বলার আছে, আপনাদেরকে অনেক কিছু শোনার আছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই রেখে যাচ্ছি, বেশি কিছু বলতেছি না। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে।